হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Utsab Barnali lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাচ্ছি আমরা। তোমাদের দাদা গেছে গিফট কিনতে। তো আমরা এখন তালদি স্টেশনে টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, আর টিকিটটা কেটে নিয়েই দাঁড়িয়ে আছে। আর ট্রেন আসবে বলে অ্যানাউন্স করছে। তোমাদের দাদাকে ফোন করেছি যে তুমি তাড়াতাড়ি চলে আসো। তো ওকে আসতে লেট হবে বলছে যে ট্রেনটা পাবো কি না ঠিক জানি না, কিন্তু অবশেষে আমরা পেয়ে গেছি। কিন্তু তোমাদের দাদা আমাদের সাথে উঠতে পারেনি, ও সামনের দিকে উঠে গেছে। বলছে যে আমি নাহলে পেতাম না। তা আমি বললাম যে ঠিক আছে। তো দেখো আমরা চলে এসেছি, আর মেজো বোনের আসার কথা, তো ওয়েট করছি মেজো বোনের জন্য। তো ছেলে বললো যে মা খিদে পেয়ে গেছে, তো চানা মুড়ি খাবে। আর এই মুড়িটাও খুব খেতে পছন্দ করে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর যেতে আমাদের অনেকটা লেট, এখন আমরা রয়েছি বালিগঞ্জ স্টেশনে। তো টিফিন করছে, আর তোমাদের দাদা গেছে ছেলের জন্য গিফট কিনতে। আর তো দেখো আমার মেজো বোন চলে এসছে, মেয়ের গিফটটা কিনতে পেরেছিল, আর ছেলের গিফটটা কেনার আগে ট্রেনটা চলে এসছে। তো ফোন করেছিলাম, দৌড়ে চলে এসেছিলো ট্রেন ধরতে। কি কেলেঙ্কারি বোঝো, ভেবেছিল যে ছটা পাঁচের ট্রেন, কিন্তু না, ওটা ছিল সরি ওরা ভেবেছিল সাতটা পাঁচের ট্রেন, কিন্তু না, ছটা পঞ্চাশেই দিয়ে দিয়েছে। তো আমরা বালিগঞ্জ থেকে একটু নেমে একটু হেঁটে এসে ট্যাক্সি নিয়ে নিলাম, যাব মমিনপুর, অনেকটা রাস্তা। তো রাত্রেবেলা তখন বাজে আটটা মতো। তো আমরা মানে ট্যাক্সি পেয়ে গেছি, আর তোমার দাদা সামনে বসে গেছে, আর আমি তো গাড়িতে বসে সব ঠিকঠাক করে নিচ্ছি যে বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, সব ঠিক আছে কি না। তো চলো তোমাদের গিফটগুলো দেখিয়ে দিই। দেখো ছেলের জন্য তো একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, তো মেয়ের শাড়িটাই প্রথমে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কি আমাদের অপারা সিল্ক, অপারা সিল্ক নিয়েছে মেয়েটার জন্য আর কি। তো দেখো কালারটা কেমন, একটু আকাশি কালার আমি পছন্দ করে নিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো শাড়িটা কেমন লাগছে। তো এখানে তো বেশি কিছু খুলে দেখানো যাবে না যেহেতু গাড়ির মধ্যে। তো শাড়িটা এরকমই ছিল, পিছন দিকটা দেখো, এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, অপারা সিল্ক। চলো এবারে পাঞ্জাবিটা দেখাই। তো পাঞ্জাবিটা এরকমই নেওয়া হয়েছে ছেলের জন্য এটা। তো এটা কেমন হয়েছে অবশ্যই বলো। কিন্তু নেওয়ার ইচ্ছা ছিল মানে দুটো একই রকম কালারে, কিন্তু মানে কি বলবো তোমার দাদা একটা একটা করে নিয়েছে, তো তাই জন্য আর কি দুটো দু রকমের হয়ে গেছে, কি আর করব। তো চলো অবশেষে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে পিছনের দিক থেকে এসে গেছে, আমরা বুঝতে পারিনি যে এদিকের গেটটা এরকমই, ওপারের দিকে গেটটা করেছে। সেটা তোমাদেরকে যদি সম্ভব হয় দেখাবো, আর যদি না সম্ভব হয় তাহলে দেখাতে পারবো না। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক।
আর গাছেরগুলোর উপরে যখন চুনি বাল্বগুলো দিয়েছিল না, সত্যি খুব সুন্দর লাগছিল। তো এখানে দেখি এসে সবাই গিফট দিচ্ছে, আমরাও দিয়ে দিলাম গিফট। আর এখানে ফটো তুলছিল মানে বর কনেকে। তো বিয়ে বাড়িতে এসছে, ফুচকা খাবো না সেটা কী করে হয়? তো প্রথমে গিয়েই কটা ফুচকা খেয়ে নিলাম। আর হ্যাঁ, তোমাদের দাদা থাকলে না ভিডিও করতে দেবে না, এগুলো কিন্তু সব লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে। এখানে সব বুফে সিস্টেম হয়েছে। ইচ্ছা ছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করা, দেখানোর, কিন্তু তোমার দাদা ছিল বললাম ভিডিও করতেই দিচ্ছিল না বাকিটুকু। তো ঠিক আছে, এখন ফিরে আসলাম। এখন বাজে পৌনে একটা, অনেক রাত হয়ে গেছে। আর এত গরম হচ্ছিলো না, আস্তে আস্তে সব খুলছিলাম, গলারগুলো সব খুলে দিয়েছি। আর এখন এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা।